না হয় না, না হেলা।
আসসালামু আলাইকুম।
এই আজকে আনার ওখানে মানুষ কাছে ওরা আমাদের
BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি রাত্রিকালীন সময়ের ভিতরে আজকে
ওই যে কালা গোটা বেচছি 52,000, ওটা দিচ্ছে না লোক। কিন্তু মাইসে বিশ্বাস করে হ্যাঁ ওরা মনে করবো মাগনা আনছি, বেচা হোক করে হাসিল দেবেন তোমাদের
কিভাবে আমার গ্রামের গরুগুলা এলাকার স্থানীয় লোকজন এসে দেখে এটাকে
আমি কতটা লাভ করছি।
সব দিকে ঘুরে ঘুরে দেখব। দেখার পর এই গরুকে বেচাকিনির মাধ্যমে সুন্দর করে দাম হাঁকাবে।
আরো জবাই করে বলে
সবাই রাস্তার সামনে আসলে
ওটা ওইটা বলে নিয়ম গোটা কোন নিয়ম ওই গোটা থেকে দেখো দেখি এটা আগা পাঁচটা সব বন্ধ সমান আছে।
এখন যারা কেনার জন্য আসছে তারা কিন্তু গরুটা সব দিকে খেয়াল করে দেখতেছে।
ওই গরুটা বলে ওইটা থেকে বলে নিয়ম গরুটা
সাথে লোকজন নিয়ে আসছেন, আত্মীয় স্বজন, তারা সবাই অবশ্য গরুটাকে হাঁটিয়ে সব দিক দিয়ে খেয়াল করে দেখবে। পছন্দ অবশ্য আগেই করে রেখেছে, এখন শুধু দেখার পালা। দেখা শেষ, এখন দামাদামি হবে, এরপর গরু এটাকে বাসায় নিয়ে যাবে। এই যে এই গরুটা দেখতেছেন, এই গরুটাও দামাদামি চলছে। দুইটা গ্রাফ এসছে, দুই গ্রুপ। এই গ্রুপরা একটা সাদা একটা লাল গরু নেওয়ার জন্য তারা দামাদামি করছে। অলরেডি এই গরুটার দাম হাঁকিয়ে ফেলেছেন 1,40,000 টাকা। এটা বিক্রি হয়ে গেছে। লাল গরুটা যেটা দেখলেন, ওই গরুটা খানিক সময়ের মধ্যেই আলাপ আলোচনা হবে এবং দামাদামি এখন সুন্দরভাবে দেখতেছেন সামনাসামনি সবাই দামাদামি চলছে।
না খাম না খানা।
দামাদামি শেষে এই গরুটা, যে গরুটা সামনে আছে, এই গরুটা অলরেডি সময় হয়ে আসছে বেচার। 5,000 টাকা ডিফারেন্সে গরুটা এখনও বেচা বিক্রি হচ্ছে না। যিনি বিক্রি করবেন উনি 5,000 টাকা বেশি চাচ্ছেন, আর যিনি গরুটা ক্রয় করবেন তিনি 5,000 টাকা কম বলছেন। এর মধ্যেই বেচা কিনি হয়তো হয়ে যাবে। সবাই দেখাশোনা করছেন, দামের ব্যাপারে সবাই একটু আলাপ আলোচনা করে নিচ্ছেন, তারপরে গরুটাকে হয়তো বেচা বিক্রি হয়ে যাবে।
আর দূর লস মস নাই, তোরটা তুই কই দে।
এভাবেই প্রতিনিয়ত এই কোরবানির ঈদ আসলে আমাদের এলাকায় গরুগুলা বিক্রি হয়। শহরের তুলনায় গ্রামে এসে গরু কেনার মতো সচ্ছল বোধ করে সবাই, কারণ দেখে শুনে গরুকে হাঁটিয়ে খায় কি খায় না, সব দিক দিয়ে অসুস্থ আছে কিনা সুস্থ আছে, সব কিছু দেখাশোনা করে তারপর গরু কিনবেন।
আমি তোমার একটা কথা কইছি না।
বিশেষ করে আপনারা যারা শহরে আজকে আগামী রাত্রে হয়তো আজকে যারা গরু কিনবার যাবেন, তারা গরু কেনার সময় আপনারা যেমন গরুগুলা দেখে নেবেন, আপনারা টাকাগুলাও সেভাবে দেখে নেবেন, কোনো রকম টাকার ভিতরে কোনো খারাপ কিছু আছে কিনা, সব দিকে মিলিয়ে টাকাগুলাকে দেখে নেবেন, গরুগুলাকেও দেখে নেবেন। এভাবেই হয়তো আমাদের দেশে সবসময় আগের সময় থেকে বেচা কিনি চলে আসছে। দামাদামি কণ্ঠাস শেষ সীমানার মধ্যে এসে হয়তো গরুটাকে বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো দাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দামাদামি শেষে গরুটা কিন্তু ওই যে সামনে, আমার সামনে কিন্তু গরুটা রাস্তায় রাখা আছে। অলরেডি সাদা গরুটার পেমেন্ট হয়ে যাবে মনে হয়, আর লাল গরুটার পেমেন্ট হওয়ার পথে। এই ধরনের গরুগুলা সাধারণত মাঝারি আকারের গরুগুলা সাধারণত সবসময় বাজারে টান থাকে, কারণ বেশিরভাগ মানুষই একজনে মিলে, একজনে কিংবা দুজনে মিলে এই গরুগুলা কুরবানি করে থাকে সাধারণত পার্টনারশিপে। আমাদের দেশে এখন যে গরুগুলা আছে আমার বাংলাদেশের আনাচে কানাচে ছোট বড় গরুর হাটগুলাতে ছোট গরুগুলাই বেশি বিক্রি হচ্ছে, বড় বড় গরুর তুলনায় ছোটগুলা একটু বেশি প্রাধান্য পাচ্ছে। খবর পেলাম কিছুক্ষণ আগে গাবতলীর হাটের যে অবস্থা, তাতে ছোট গরুগুলা সংকটের মধ্যে আছে। বড়গুলো অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, কিন্তু ছোটগুলো যারা একজনে কিংবা দুইজনে ভাড়ি দিবে এমন লোকগুলার গরুগুলা কমই পাওয়া যাচ্ছে। শেষ সময়ের ভিতরে যে দাম হাঁকাহাঁকি চলছে, আপনারা দেখতেছেন অলরেডি সাদা গরুটার পেমেন্ট হয়ে আসলো 1,40,000 টাকা। 1,40,000 টাকা ওনারা বুঝে নিচ্ছেন বিক্রেতারা।
হয়েছে এখানে 50 আর হলো 17,
ক্রেতা অবশ্য গরু পছন্দ হয়েছে, ক্রেতার গরু হয়তো আগামীকাল বা আজকে নিয়ে যেতে পারে।
500 17।
তো টাকাগুলো অবশ্য সবাই এভাবে দেখে নেবেন, টাকা নেওয়ার সময় দেখে নেওয়াই ভালো, উত্তম এবং সুন্নত। সব মিলিয়ে রাত্রিকালীন সময়ের যে গরুগুলা আমাদের দেশে বেচাকিনি হচ্ছে এখন হাটগুলিতে তো খুব জমজমাট বাড়তি থাকে, আলোয় আলোকিত, কিন্তু গ্রামের গরুগুলা আলোকিত কম থাকে। সব মিলিয়ে এই সাদা গরুটা এখন বিক্রি হয়ে গেল, লাল গরুটা এখনো দামের ব্যাপারে মূলামূলি চলছে, হয়তো সম্ভাবনা আছে হয়ে যাবে। গ্রামে সবাই অবশ্য একখানে এক বসাই এই গরুগুলা বিক্রি হয়। বিশেষ করে শহরের হাটগুলাতে আপনারা সবারই জানা বেচাকিনি নগদ, সব জায়গায় নগদ হয়। এভাবে আমাদের দেশে বেচাকিনি হয়ে থাকে, গরু বিক্রি হয়ে গেল। ভালো থাকবেন, আমার BORSHA NGL এর প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।